পুনরায় পুনরায় যজ্ঞস্থলে দক্ষরাজ প্রজাপতি যজ্ঞে অগ্নি স্থাপন করে যজ্ঞ সম্পূর্ণ করতে চলেছেন। এমন সময় সতীমা ক্রোধিত হয়ে সেই যজ্ঞস্থল তিনবার প্রদক্ষিণ করে নিয়ে যজ্ঞকুণ্ডে ঝাঁপ দিলেন। সতীমা যজ্ঞ সম্পূর্ণ হলো না, সম্পূর্ণ হলো না। বলে দেবতা মন্ডলী সবাই সেই স্থান হতে পলায়ন করলেন। এমন সময় আনন্দের ছুটে আসছেন নন্দে ফেরেঙ্গে, বলেছেন এভাবে আমাদের ছেড়ে চলে গেলে মা, আমরা যে পিতাকে কথা দিয়েছিলাম মা, তোমার কোনো ক্ষতি হতে দেব না। একটিবার একটিবার মা সাড়া দাও আমাকে, সাড়া দাও। তখন নন্দী ভেরেঙ্গিকে বলছে, ওরে ভেরেঙ্গে চল এই মুহূর্তে আমাদের পিতার কাছে যাই, পিতাকে এই খবরটা আমাদের দিতেই হবে। বলেই নন্দে ভেরেঙ্গি ছুটে চলেছে। পিতা পিতা পিতা, একে নন্দে ভেরেঙ্গে, তোরা এভাবে অন্ততন্ত হয়ে ছুটে আসছিস কেন? কিন্তু তোদের মা কোথায়? মা, বল তোদের মা কোথায়? বলছিস না কেন? আমাদের মাকে আমরা রক্ষা করতে পারি না, আপনাকে ওই যজ্ঞে নিমন্ত্রণ করে না বলে আমাদের মা ওই যজ্ঞ কুণ্ডে ঝাঁপ দিয়েছে। তোদের মা আজ হতে যজ্ঞ জবাব দিয়েছে দক্ষরাজ প্রজাপতিকে। সারা পৃথিবী মণ্ডলে জারি করে দিয়ে গেল তোদের মা, শিববিহীন কোনদিন যজ্ঞ সম্পূর্ণ হবে না। তাই তোর মা আমার নিন্দা না সহ্য করতে পেরে যজ্ঞ করতে ঝাঁপ দিয়ে সারা পৃথিবী মণ্ডলে আজ হতে জারি করে দিয়ে গেছে। কিন্তু না, ওই দক্ষরাজ প্রজাপতিকে আমি ক্ষমা করব না। আনন্দে যা ফেরে, তোদের সাথে আমি এই মুহূর্তে আমার জটার ঘর হতে আমি সৃজন করে দিলাম বীরভদ্র। যাও যাও বীরভদ্র, দক্ষরাজের প্রাসাদে প্রবেশ করে দক্ষরাজের মুন্ডচ্ছেদন করে ছাগের মুন্ডে স্থাপন করে ফিরে এসো কৈলাস। ছুটে চলেছে বীরভদ্র দক্ষরাজ প্রজাপতির প্রাসাদে। দক্ষরাজ প্রজাপতি, রণক্ষেত্র মাঝে তোর মুন্ড ছেদন করব আমি। তবে আয় আয়। এই এমন সময় দক্ষরাজ প্রজাপতির ছেলে সেই যথাস্থলে যুদ্ধের ময়দান চলেছিল। সময়ের সাথে যুদ্ধের সংগ্রাম শুরু হলো। কেঁপে উঠেছে সিংহল দক্ষরাজ প্রজাপতির শহর। বীরভদ্রের কেবল যুদ্ধ হচ্ছে। এমন সময় সন্দেহে ফিরে গিয়ে দক্ষরাজের ভঙ্গ বন্ধন করে ভূমিতে লুটায়ে দিলেন। এই মুহূর্তে বীরভদ্র দক্ষরাজের মুন্ডচ্ছেদন করলেন, ছাগের মুন্ড স্থাপন করে ফিরে। সতী সতী মহেশ্বর উন্মাদিত হয়েছে যার পরে সতী সতী।
সতী সতী একটিবার একটিবার তুমি সাড়া দাও সতী, তুমি এভাবে আমাদের ছেড়ে চলে গেলে। আজ আমি কাকে নিয়ে থাকবো সতী? তুমি আমার অপমান সহ্য না করতে পেরে তুমি এভাবে যজ্ঞকুণ্ডে তুমি ঝাঁপ দিয়ে জীবন করলে। সতী, আমিও তোমায় এভাবে আমি চলে যেতে দেবো না। আমিও তোমার অঙ্গ স্পর্শ করে আজ আমি প্রতিজ্ঞাবদ্ধ হলো, আমি তোমার অঙ্গ আমার দেহে আমি চিরদিনের মতো স্থাপন করে নেব। মহেশ্বর উন্মাদিত হয়ে সেই মুহূর্তে সতীকে স্কন্ধে স্থাপন করে স্থাপন করে সতীকে নিয়ে উন্মাদিত হয়েছে মহেশ্বর। চারিদিক সারা পৃথিবী মণ্ডল টলমল কেঁপে উঠেছে সারা পৃথিবী মণ্ডল। এদিকে বিষ্ণু লোকে ভোগ বিষ্ণুদেব, ভোগ বিষ্ণুদেব দিব্য দৃষ্টি করছে, সারা পৃথিবী কম্পিত হয়েছে। দেব যখন সেই মুহূর্তে তার সুদর্শন সতীর দেহকে খণ্ড খণ্ড করে ধরণীর মধ্যে তলিয়ে দিলে। মহেশ্বর, সতী, সতী, তুমি যে আমার অঙ্গে ছিলে, কোথায় কোথায় গেলে সতী? আমি যে তোমায় আর দেখতে পাচ্ছি না সতী, সতী। বিষ্ণুদেব তখন বলে উঠলেন, মহেশ্বর, তুমি যখন সতীকে নিয়ে তুমি উন্মাদিত হয়েছিলে, সারা পৃথিবী টলমল করছে, যায় পৃথিবী যায় রসাতলে, সেই মুহূর্তে আমার সুদর্শন চক্র দ্বারা তোমার সতীর দেহকে আমি খণ্ড খণ্ড করে আমি ধরণীর বক্ষে তলিয়ে দিয়েছি। শোনো মহেশ্বর, আজ হতে তোমার সতীর দেহ যেখানে যেখানে পড়েছে সেই সব স্থান তীর্থস্থানে পরিণত হবে, নাম হবে একান্ন পৃষ্ঠা।
মহেশ্বর তখন ক্রোধিত হয়ে বলছে, বিষ্ণুদেব, এ কি করলেন বিষ্ণুদেব? আমার অঙ্গ হতে আমার সতীকে তুমি এইভাবে করলে ছাড়া। তবে শোনো বিষ্ণুদেব, আমিও তোমায় করে অভিশাপ। যেভাবে আমার অঙ্গ হতে সতীকে করলে ছাড়া, তাই আমিও তোমায় করি অভিশাপ। তুমিও হবে যুগে যুগে লক্ষ্মী ছাড়া, লক্ষ্মী ছাড়া, লক্ষ্মী ছাড়া।
সত্যতে নারায়ণ ত্রেতা যুগেরা দ্বাপরের কৃষ্ণ কানাই কলিতে নিমা। সত্যতে নারায়ণ ত্রেতা যুগেরা দ্বাপরের কৃষ্ণ কানাই কলিতে নিমা। আমার সত্য যুগে নারায়ণ ত্রেতা যুগে রাম দ্বাপরের কৃষ্ণ কানাই কলিতে নিমাই। জয় জয় নারায়ণ নারায়ণ নারায়ণ, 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 জয় জয় নারায়ণ।
ওম নমো ব্রহ্মণ্য দেবায় গৌরমূর্তায় জগদ্ধৃতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপিত গোপিকাকান্ত রাধাকান্ত যুগল চরণে নমো নমঃ, নমো নমঃ, নমো।